আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এই মেজর বিটে কাজ করেছিলেন, তো ফাইনালি তাদের একটা উইথড্রল আপডেট আছে। আর আমি ভিডিওটা একটু ফাস্ট করতেছি, কারণ এই টু যেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে মেজরের ভিতরে যারা উইন আছেন বা যারা এলোকেশন পাইছেন আর কি, আমি একান্নটার মতো টোকেন পাইছি। তো আপনারা যারা এই টোকেনটা পাইছেন আর কি, তারা কীভাবে উইথড্রল দিবেন? আর এটা আমি সাজেস্ট করবো যে আপনারা বিটগেট এক্সচেঞ্জারে দেন, কারণ বিটগেট এক্সচেঞ্জারে একটা ইভেন্ট চলতেছে, সেটা হচ্ছে এক লক্ষ টোকেনের একটা এলোকেশন, যেটা কিন্তু আপনি সর্বনিম্ন ফার্স্টটা থেকে নিয়ে একশোটা পর্যন্ত কিন্তু স্টার টোকেন কিন্তু আপনি পাবেন, বা এই যে মেজর টোকেনটা পাবেন। এখন আসেন কীভাবে চেক করবেন যে আপনি এখানে এলিজেবল আছেন কিনা এবং কি কীভাবে আপনি এখান থেকে উইথড্রল দিবেন। তো তার জন্য আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে তারা মেজর অ্যাপসের ভিতরে নিয়ে যাবে বা ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। সো যাওয়ার পরে আপনার এলোকেশন কত পাইছেন এটা চেক করার জন্য আপনি যে ইয়ারড্রপ সেকশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে একটু উপর দিকে সোল ডাউন করবেন। সোল ডাউন করার পরে দেখেন আমি এখানে মাত্র একান্নটার মতো টোকেন পাইছি। এখন আপনারা এখানে আপনাদের রেওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো এখন আপনি কী করবেন, ওকে বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখবেন আপনি এক্সচেঞ্জ, এই যে এক্সচেঞ্জ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, দেখবেন যেখানে আপনার কয়টা M X global, gate dot IO, KuCoin, Bybit, Bitget, OKX. Okay extra আমরা বাদ দিই, কারণ যেহেতু আমাদের বাংলাদেশ থেকে হবে না। তো আমি এটা বিটগেটে করবো। বিটগেটের উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমি কি করব, কন্টিনিউ বাটনে ক্লিক করে দিব। তো আমি এটা ইয়েস করে দিব, যেহেতু আমি এখানে করতে চাচ্ছি। তো এখানে আমার কী করতে হবে, বিটগেট থেকে ইউআইডি দিতে হবে এবং কি মেজর অ্যাড্রেসটা দিতে হবে। তো চলে যাবো আমরা বিটগেট এক্সচেঞ্জারে। তো আমি বিটগেট এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। তো আপনারাও সেমভাবে বিটগেট এক্সচেঞ্জারে চলে যাবেন। আর আপনারা চেষ্টা করবেন বিটগেট এক্সচেঞ্জারে করার জন্য, কারণ এখানে করলে আপনি এক্সট্রা কিছু আলাদা রেওয়ার্ড পাবেন। তো এখান থেকে প্রথমত আমি বিটগেট থেকে আমি ইউআইডিটা কপি করবো। ইউআইডিটা কপি করলাম। কপি করার পরে আমি এখানে বসিয়ে দিব। বসানোর পরে এখান থেকে আমাদের মেজর অ্যাড্রেসটা দিতে হবে। তো আমরা এখানে কি করব, আবার এখানে ব্যাক বাটন চলে আসবে, অ্যাসেসটা চলে আসবো। আসার পরে এখান থেকে এই যে অ্যাড ফান্ড, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে আমরা ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দেবো। উপরে আমরা মেজর লিখবো, M A J O R major লিখবো। এই যে মেজর লিখে সার্চ করার পরে দেখেন এখানে কিন্তু একটা উইথড্রল অ্যাড্রেস আছে। এই যে দেখেন উইথড্রল অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমরা কপি করবো। কপি করার পরে এখান থেকে আমরা অ্যাড্রেসটা বসিয়ে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা সেন্ড যে বাটনটা আছে আমরা এখানে একটা ক্লিক করে দিব। আপনাকে বলতেছে যে সব কিছু কি ঠিকঠাক আছে এবং কি আপনার বিটগেট এক্সচেঞ্জার কি কেওয়াইসি আছে। তো আমার সব কিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো আমি কী করবো, যে কনফার্ম এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু অলরেডি কিন্তু আপনার সাকসেসফুলি কিন্তু হয়ে গেল। আর লিস্টিং হবে হচ্ছে কি আপনার আঠাইশ তারিখে, ঠিক আছে। আমাদেরকে কিন্তু পেমেন্টও আঠাশ তারিখে কিন্তু করা হবে। আজকে হচ্ছে আপনার একুশ তারিখ, আঠাশ তারিখে কিন্তু আমাদেরকে তারা পেমেন্টটা কমপ্লিট করে দিব। তবে এই হচ্ছে টোটালি ব্যাপার। আর এইখানে যে যে বিটগেট এক্সচেঞ্জারে আমি ডিপোজিটটা করলাম, এটার কারণে কিন্তু তাদের একটা রেয়ার ফল আছে।
তো এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, ঠিক আছে। তা আপনি যদি ফার্স্ট এখান থেকে যদি ডিপোজিট করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে এলোকেশন পাবেন, যেটা লিস্টেড হওয়ার পরে কিন্তু আপনাদেরকে তারা দিয়ে দিবে। তো আপনারা ট্রাই করবেন বিটগেট এক্সচেঞ্জারে করার জন্য, ঠিক আছে। আর যাদের বিটগেট এক্সচেঞ্জার নাই তারা কি করবেন, ওই প্লে স্টোর থেকে একটা বিটগেট এক্সচেঞ্জার ডাউনলোড করে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, একটা কেওয়াইসি করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। আর অবশ্যই নিত্য নতুন ইনকাম রিলেটেড অফারগুলো পেতে চাইলে এবং কি আপনার এরকম সাইট সাইটে যদি আপনি সম্পূর্ণ ফ্রিতে কাজ করতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের অফারগুলো কিন্তু শেয়ার করে থাকি, যেগুলোতে কাজ করলে কিন্তু আপনার প্রত্যেক মাসে বিগ একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর এই ইয়ের ভিতরে মেজরের ভিতরে যারা উইন হতে পারেন নাই তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি, কারণ আমি নিজেও তিনটা অ্যাকাউন্ট করছিলাম, দুইটা অ্যাকাউন্ট আমার not eligible, আমার মেইন অ্যাকাউন্টটা মাত্র একান্নটার মতো টোকেন পাইছি, ঠিক আছে। তো যারা কষ্ট করেছেন, যারা কষ্ট করার পরেও টোকেন পান নাই তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নাই, কারণ আমার ওই সেম কাহিনী, আমিও দুইটার ভিতরে প্রচুর পরিমাণ সময় নষ্ট করছি কিন্তু আমাকে এলিজিবল করে নাই, ঠিক আছে। হয়তোবা কোনো একটা ভুল ভ্রান্তির কারণে, ওরকম আপনাদের কোনো না কোনো ভুল ভ্রান্তি থাকতে পারে, এই কারণে আপনি এলিজিবল হন নাই, ঠিক আছে। তো যাই হোক যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকে টোটালি ব্যাপার। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যারা কাজ করেন অধিকাংশ লোক আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করেন না। এইটা যদি ফলো না করেন তাহলে কিন্তু আপনি কোনো ইনকাম কিন্তু পাবেন না, কারণ এই যে আজকে যে পেমেন্টটা আমরা পাইলাম এটা কিন্তু সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেটটা জানিয়ে দিছি, ঠিক আছে। ভিডিও আমি দিতাম না, কিন্তু মন চাইলেও অনেকে নতুন ইউজার আছেন বোঝেন না কীভাবে করতে হবে, তো এই কারণে কিন্তু ভিডিওটা দিয়ে দিলাম। তো সব সময় যে দিব ব্যাপারটা কিন্তু এমন না। তো এই কারণে বলি ভাই, যারা আমাদের আমাকে ভালোবাসেন, যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেল এবং কি গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে কষ্ট করে জয়েন করে আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে পিন করে রেখে রেখে দিবেন, যাতে কখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটা হারিয়ে না যায়। তো বন্ধুগণ, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।